হরে কৃষ্ণা হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং মধুর সম্পর্কের প্রতীক হচ্ছে এই ভাইফোঁটা বা ভাতৃদ্বিতীয়া। মহালয় থেকে সূচনা যে উৎসবের বস্তুত্ব, তার সমাপ্তি দেওয়ালিতে কার্তিক মাসের অমাবস্যায় মহাকালীর পুজোর শেষে শুক্লা দ্বিতীয়াতে পালিত হয় ভাইফোঁটা। কালী পুজোর শেষ হতেই শুরু হয়ে যায় ভাইফোঁটার প্রস্তুতি। ভাইফোঁটার দিন বোনেরা তার ভাই দাদাদের কপালে চন্দন, কাজল, দইয়ের ফোঁটা পুড়িয়ে মন্ত্রোচ্চারণ করে তাদের মঙ্গল কামনা করে। এটি ভাই বোনদের অটুট বন্ধনের কামনায় পালিত একটি পবিত্র উৎসব। ভাইফোঁটা হিন্দুদের কাছে জনপ্রিয় একটি পারিবারিক অনুষ্ঠান। হিন্দু পুরাণ মতে নরকাসুর নামে এক ভয়ঙ্কর অসুরকে বধ করার পর ভগবান শ্রীকৃষ্ণ বোন সুভদ্রার সঙ্গে দেখা করতে আসেন। সুভদ্রার কপালে তিলক কেটে তাকে স্বাগত জানান এবং মিষ্টি খেতে দেন, ফুল দিয়ে তাকে অভ্যর্থনা জানান। সেই সময় থেকে ভাইফোঁটার উৎসব প্রচলন হয় বলে মনে করা হয়। কথিত আছে যে এই দিনে মৃত্যুর দেবতা যম তার বোন যমুনার হাতে ফোঁটা নিয়েছিলেন। তাই ভাইফোঁটার দিনে দিদি বা বোনেরা ভাই বা দাদার দীর্ঘায়ু কামনা করে ছড়া কাটে যমুনা যমকে ফোঁটা দিয়ে অমর করেছিলেন, যেটি কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয় দিন অনুষ্ঠিত হয় এই ভাইফোঁটা বা ভাতৃদ্বিতীয়া। ভাইফোঁটা উৎসবের অপর নাম রয়েছে যম দ্বিতীয়া। দু হাজার পঁচিশ সালের তেইশে অক্টোবর বাংলা পাঁচই কার্তিক পালিত হয়েছে এই ভাইফোঁটা। তা অবশ্যই শ্রবণ করবেন এই ভাইফোঁটার দিন কখন আপনারা ভাইয়ের কপালে চন্দনের তিলক দিবেন, কোন শুভ সময়, আর বিশেষ করে মনে রাখবেন এই ভাইফোঁটার দিন আপনারা কোন কোন খাবার গ্রহণ করবেন, মন্ত্র কি উচ্চারণ করবেন। আর যদি পারেন তাহলে অবশ্যই এই ভাইফোঁটার দিন এই ফলটি আপনারা গৃহে আনুন। এতে করে ভাইয়ের দাদা বা ভাইয়ের যে কোনো কর্মে খুব সহজেই সাফল্য অর্জন করতে পারবে এবং পরিবারে সুখ সমৃদ্ধি ভরে থাকবে। তা অবশ্যই শ্রবণ করবেন ভাইফোঁটার দিন কোন ফল বাড়িতে এনে আপনারা রাখতে পারেন। তো অবশ্যই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। বাঙালি হিন্দু পঞ্জিকা অনুসারে এই উৎসব কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয় দিন অনুষ্ঠিত হয়, যেটি কালী পুজোর পরের দিন ভাইফোঁটার চল রয়েছে। সারা বছর ধরে এই দিনটির জন্য অধীর আগ্রহে অপেক্ষায় থাকে ভাই বোনেরা।
ভারতীয়দের পালনীয় উৎসবের মধ্যে ভাইফোঁটা কিন্তু এক অন্যতম উৎসব। পুরো বছরে হয়ে আসা রাগ, অভিমান, দুঃখ, কষ্ট, ঝগড়া সেই ভাইয়ের মঙ্গলের কামনার জন্য প্রত্যেক বোনেরা দাদা এবং ভাইয়ের কপালে সিঁদুর ও চন্দনের ফোঁটা দেওয়ার অপেক্ষায় থাকেন এই শুভ দিনে। দু হাজার পঁচিশ সালে সারা দেশ জুড়ে এই ভাইফোঁটা পালিত হয়েছে তেইশে অক্টোবর বাংলা পাঁচই কার্তিক বৃহস্পতিবার। বিভিন্ন উৎসবগুলির মধ্যে ভাইফোঁটা হলো অত্যন্ত শুভ এবং তাৎপর্য দিন। মঙ্গল কামনা, দীর্ঘায়ু কামনা করে ভাইয়ের কপালে এই দিন ফোঁটা দেওয়া হয়। কার্তিক মাসের এই শুক্ল দ্বিতীয়া তিথিতে বাঙালির ঘরে ঘরে এই অনুষ্ঠানটি পালিত হয়ে থাকে। তা অবশ্যই শ্রবণ করবেন আপনারা ভাইয়ের কপালে আপনারা কখন চন্দনের তিলক লাগাবেন, অর্থাৎ কোন শুভ সময়ে লাগাবেন, ফোঁটা দেওয়ার মন্ত্রটি কি রয়েছে এবং কোন দিকে মুখ করে আপনার ভাইকে এই দিন চন্দনের তিলক কপালে অবশ্যই দিবেন। উদয়াতিথি অনুসারে ভাইফোঁটা পালিত হবে তেইশে অক্টোবর বৃহস্পতিবার। বিজয়া মুহূর্ত থাকবে এই দিন দুপুর একটা পনেরো মিনিট থেকে দুপুর দুটো এক মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে প্রত্যেক বোনেরা তার দাদা এবং ভাইদের কপালে অবশ্যই ফোঁটা দেওয়া অত্যন্ত শুভ হতে পারে এই শুভ সময়ে। অবশ্যই এই শুভ সময়ে আপনারা ভাইয়ের কপালে অবশ্যই ফোঁটা দেবেন। প্রথমে অবশ্যই শ্রবণ করুন ফোঁটা দেওয়ার সময় পুজোর থালিতে আপনারা কি কি রাখবেন। এই দিন ফোঁটা হিসেবে শুধু চন্দন নয়, থাকে কাজল এবং দইয়ের ফোঁটা এবং বিশেষ নিয়ম মেনে ভাইফোঁটার মন্ত্রোচ্চারণ করেন দিদি এবং বোনেরা। কিন্তু অবশ্যই আপনারা এই তিনটি জিনিস দিয়ে ফোঁটা দেওয়া উচিত। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে কোনো শুভ কাজে চন্দন, কাজল এবং দই অত্যন্ত শুভ। কপালে চন্দনের ফোঁটা দেওয়া হলে মস্তিষ্ক থাকে ঠান্ডা এবং শান্ত। এছাড়াও চন্দনের ফোঁটায় গুণে ধৈর্য শক্তি, মনোযোগ বৃদ্ধি, একাগ্রতা থাকে। তা অবশ্যই আপনারা ভাইফোঁটাতে চন্দন, কাজল এবং দই অবশ্যই ব্যবহার করবেন। পুজোর থালিতে এই দিন রাখতে হবে ধান, দুবরা, শঙ্খ, প্রদীপ, মধু ইত্যাদি। ফোঁটা দেওয়ার সময় ভাইয়ের মাথায় বাম হাত করে তিনবার ধান দুবরা তুলে দেওয়া হয়। প্রত্যেক বোনেরা এবং দিদিরা অবশ্যই অনামিকা আঙ্গুল দিয়ে ভাইয়ের কপালে চন্দন এবং দইয়ের ফোঁটা অবশ্যই পড়াবে। ভাইয়ের কপালের অবশ্যই এই মন্ত্রটি তিনবার পাঠ করে তিনবার ফোঁটা দিবেন। মন্ত্রটি অবশ্যই আপনারা শ্রবণ করবেন। কোন মন্ত্রটি জপ করে আপনারা এই শুভ দিনে ভাইফোঁটা অবশ্যই দিবেন। মন্ত্রটি রয়েছে, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাটা, যমুনা দেই যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, যমুনার হাতে ফোঁটা খেয়ে যম হলো অমর, আমার হাতে ফোঁটা খেয়ে আমার ভাই হোক অমর।
এই মন্ত্রটি আপনাকে তিনবার পাঠ করতে হবে এবং ভাইয়ের কপালে দইয়ের তিলক এবং চন্দনের তিলক তিনবার ফোঁটা দিবেন। প্রত্যেক ভাই বোনেরা অবশ্যই এই দিনে যদি পবিত্র নদীতে স্নান করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। দেহ মন শুদ্ধ করে ফোঁটা দিলে যমরাজ খুশি হন। এতে যমুনা ও যমরাজ দুইজনে খুশি হন। সেই সঙ্গে ভাই বোনদের ওপর তাদের আশীর্বাদ থাকে। ভাইফোঁটার যখন ভাইয়ের কপালে ফোঁটা দিবেন তখন অবশ্যই সুপারি, চাল, রূপো, মুদ্রা ইত্যাদি দেবেন। তারপর অভাবী বা কোনো ব্যক্তিকে অবশ্যই এই জিনিসগুলো দান করবেন। এতে আপনার ভাইয়ের পরিবারের মঙ্গল হবে। শুধু তাই নয়, ফোঁটা দেওয়ার সময় অবশ্যই মনে রাখবেন এই বিশেষ ফলটি আপনারা বাড়িতে এনে তা অবশ্যই রাখতে পারেন। ভাইফোঁটা দেওয়ার সময় নারিকেল, চিনি, কলা, শোলা, শস্য ইত্যাদি ভাইকে দিতে পারেন। আর অবশ্যই ভাইফোঁটার শুভ মুহূর্তে যমরাজের নামে প্রদীপ জ্বালাবেন। বোন তার ভাইয়ের জন্য যম প্রদীপ জ্বালালে যমরাজ খুশি হন। আবার মনে করা হয় এতে অকাল মৃত্যুর হাত থেকে রেহাই পাওয়া যায়। এই ভাইফোঁটার দিন ভাইয়ের কপালে তিলক পড়বার সময় অবশ্যই ভাইয়ের মুখ যেন উত্তর বা উত্তর পশ্চিম দিকে থাকে সেই দিকে লক্ষ্য রাখবেন। বোন বা দিদিরা উত্তর পূর্ব দিকে মুখ করে বসবেন। কিন্তু মনে রাখবেন এই বিশেষ দিনে ভাই এবং বোনের দুইজনের কিন্তু মাছ মাংস খাওয়া এড়িয়ে চলতে হবে। এই দিন নিরামিষ খাওয়া অত্যন্ত শুভ হতে পারে। বিশেষ করে মনে রাখতে হবে এই দিন ভাই বোনের কেউ কাউকে মিথ্যা কথা বলবেন না, ঝগড়া অশান্তি করবেন না, কারণ এটি ভাই বোনদের মধ্যে একটি পবিত্রতা উৎসব। তাই এই উৎসবটি আপনারা আনন্দে পালন করবেন। আর বিশেষ করে মনে রাখবেন এই ভাইফোঁটার দিন আপনারা কোন ফলটি অবশ্যই নিয়ে আসবেন, এতে করে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। বিশেষ করে যদি আপনারা এই শুভ দিনে এই ফলটি বাড়িতে আনতে পারেন তো। ভাইফোঁটার দিন ভাইয়ের জন্য বিভিন্ন ধরনের ফল বাড়িতে আনা হয়ে থাকে। তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ এবং সর্বশ্রেষ্ঠ ফল হচ্ছে এই নারকেল, আমলকি এবং অন্যান্য পছন্দের ফল, যা সাধারণত পুজোর থালায় সাজানো হয়। এছাড়াও ভাইয়ের দীর্ঘায়ু সুস্থ জীবন কামনার ফল রাখা হয়। তা অবশ্যই আপনারা ভাইফোঁটার দিন নারকেল ফলটি অবশ্যই নিয়ে আসবেন, এতে করে ভাই বোনের সম্পর্ক পবিত্রতা প্রতীক বলে মনে করা হয়। এছাড়াও ভাইফোঁটার দিন আমলকি ফল আনবেন, এতে ভাইয়ের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্যের প্রতীক হতে পারে। অবশ্যই ভাইফোঁটার থালাতে আপনারা নারকেল এবং আমলকি যেই সব ফলগুলো নিয়ে আসবেন সেই সব ফলগুলো অবশ্যই ভাইফোঁটার থালায় রাখবেন। পাঁচটি মিষ্টি, পাঁচটি ফল রাখা অত্যন্ত শুভ হতে পারে। এই দিনে ভাইয়ের দীর্ঘায়ু কামনা করে বোন তাকে ফল এবং মিষ্টি খাওয়ানোর রীতি রয়েছে। মনে রাখবেন বাড়িতে নারকেল ফল আনলে তা অবশ্যই সুখ, সৌভাগ্য, সমৃদ্ধির প্রতীক হিসেবে মনে করা হয়। এই দিনে অবশ্যই আপনার ভাইয়ের মাথায় সেই নারকেল ফলটি এনে সাতবার যদি ঘোরাতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। এই নারকেল ফলে অবশ্যই কাজলের ফোঁটা লাগাবেন। এরপর সেটি অবশ্যই বাড়িতে রাখতে পারেন বা কোনো নদীর জলে সেটিকে ভাসিয়ে দিতে পারেন, যা বাড়ির অশুভ শক্তি এবং আপনার ভাইয়ের অশুভ শক্তি, অমঙ্গল সব কিছু দূরীভূত হবে।
যা করলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে রাখতে পারে। এছাড়াও এই ফলটি যদি আপনারা দক্ষিণ বা পশ্চিম দিকে লাগাতে পারেন তাহলে বাড়িতে আর্থিক অবস্থার উন্নতি সাহায্য করতে পারে। এছাড়াও যদি জীবনে কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে অবশ্যই এই নারকেল ফল এনে আপনারা একুশ বার ঘুরিয়ে মন্দির বা ঠাকুর ঘরে রাখতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে। তন্ত্রশাস্ত্র অনুসারে যদি আপনার ভাই এবং দাদার কোনো খারাপ অবস্থা বা নজর দোষ থাকে তাহলে সেই নজর দোষ থেকে বাঁচতে চাইলে অবশ্যই আপনারা এই শুভ দিন দাদা বা ভাইয়ের মাথার ওপর সেই নারকেলটি এগারো বার ঘুরিয়ে কোনো নির্জন স্থানে নিয়ে গিয়ে পুড়িয়ে দিন। তারপর সেই পুড়ে যাওয়া নারকেলটি জলে ভাসিয়ে দিন। এতে করে আপনার ভাইয়ের নেতিবাচক শক্তি দূরীভূত হবে এবং জীবনে ইতিবাচক শক্তির সঞ্চার হবে। তা অবশ্যই আপনারা ভাইফোঁটার দিন অবশ্যই এই ফলটি এনে এই ক্রিয়াকলাপগুলো করতে পারেন, যা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। আর অবশ্যই আজকের দিনে শ্রবণ করবেন ভাইফোঁটার ব্রত কথাটি, যেটি শ্রবণ করা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। প্রত্যেক ভাই বোনদের আজকের দিনে শ্রবণ করা উচিত এই ভাইফোঁটার মাহাত্ম্য কথাটি, তো অবশ্যই ভক্তি সহকারে শ্রবণ করুন। প্রতি বছর যম কার্তিক শুক্লা পক্ষের দ্বিতীয়ার যমুনার বাড়িতে ভোজন গ্রহণ করতে আসবেন। এই তিথিতে যে বোন নিজের ভাইকে ফোঁটা দিয়ে ভোজন করাবে তার কখনো যমের ভয় থাকবে না। যে ব্যক্তি যমুনার জলে স্নান করবে তিনি যেন সমস্ত নরক যাতনা থেকে মুক্ত লাভ করতে পারবেন। যমুনার চাওয়া সে তিনটি বর মঞ্জুর করেছিলেন ধর্মরাজ যম। আর এই বলেও সতর্ক করেন যে যে ভাই নিজের বোনের তিরস্কার করবে, অপমান করবে, তাকে যম পাশে বেঁধে যমপুরী নিয়ে যাবেন তিনি। তা সত্ত্বেও সেই ভাই যদি অনুতপ্ত হয়ে যমুনার জলে স্নান করে সূর্যকে অগ্রদান করেন তাহলে তার অপরাধ ক্ষমা করে স্বর্গলোকে প্রাপ্তির সুযোগ রয়েছে। তাই বলা হয় ভাতৃ দ্বিতীয়ার দিনে ভাই বোন উভয়ের যমুনায় স্নান করা কর্তব্য। মৎস্যপুরাণে যমকে সন্তুষ্ট করার জন্য ভাতৃ দ্বিতীয়ার দিনে ষোড়শ উপাচারে বিধিতে পুজো করার বিধান রয়েছে। ধারণ করা হয় যম যমুনার এক ফোঁটা দেওয়ার থেকে মর্তে প্রচলন ঘটেছিল ভাইফোঁটার। তবে ভাইফোঁটার প্রচলন সম্পর্কে একটি পৌরাণিক কাহিনী অবশ্যই শ্রবণ করুন। ভগবান শ্রীকৃষ্ণ তার আদরের বোন সুভদ্রাকে কেন্দ্র করে ধনত্রয়োদশীর পরের দিন অর্থাৎ ভূত চতুর্দশী তিথিতে বা নরক চতুর্দশী তিথিতে নরকাসুরকে বধ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। তারপর তিনি প্রাগ জ্যোতিষপুর থেকে দ্বারকায় ফিরে এলেন কার্তিক মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে। এত বড় মহাবলশালী অসুর নিধনে যাওয়ার সময় বোন সুভদ্রা ছিলেন খুবই দুশ্চিন্তাগ্রস্ত। তাই অসুর বধের পর শ্রীকৃষ্ণকে ফিরে আসতে দেখে উচ্ছ্বাসের বাঁধ যেন ভেঙে গেল বোন সুভদ্রার। তিনি বারবারই দাদার আদরের বোন, তাই অসুর বধের এই সময়টাতে তিনি ছিলেন দাদার আদর বঞ্চিত। তার উপর আবার সুভদ্রার খবর পেয়েছেন। নরকাসুরের সাথে যুদ্ধে যথেষ্ট ক্লান্ত হয়েছেন ভ্রাতা কৃষ্ণ। অতএব দ্বারকা পৌঁছাতেই চালের গুঁড়ো দিয়ে আঁকা আলপনা মাঝখানে আসন পেতে বসালেন প্রাণের ভাই শ্রীকৃষ্ণকে। প্রথমে তার কপালে পরিয়ে দেন বিজয় তিলক, তারপর তাকে মিষ্টিমুখ করিয়ে কপালে ভাইফোঁটা এঁকে দিয়েছিলেন সুভদ্রা।
তাই অনেকেই মনে করেন ভাইফোঁটা শুরু হয়েছিল কৃষ্ণের কপালে সুভদ্রার ফোঁটা অঙ্কনের মধ্যে দিয়ে। সেই কারণে ভাইকে নরকাসুর বধকারী শ্রীকৃষ্ণের কল্পনা করে তার কপালে ফোঁটা এঁকে দেন আজকের বোনরা। তাই সকল বোনেরা অবশ্যই কার্তিক মাসে শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথিতে অবশ্যই আপনার দাদা বা ভাইদের অবশ্যই চন্দন এবং দইয়ের তিলক অবশ্যই কপালে অঙ্কন করবেন। আর অবশ্যই ভাই এবং দাদার মঙ্গলের জন্য অবশ্যই আপনারা বাড়িতে এই শুভ দিনে এই ফলটি অবশ্যই নিয়ে আসুন, এতে করে পরিবারের সুখ সমৃদ্ধি বর্ষিত থাকে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি অবশ্যই আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।